আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটু মাথা গরম। আল্লাহর কিতাব মুখে ধারণ করা মানুষের জন্য দুনিয়ার সাজসজ্জা নয়, বরং ইসলামের চিহ্ন বহন করা বড় একটা পরিচয়। সম্প্রতি আমাদের দেশে এক হাফিজের ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তার চুল খ্রিস্টানদের মতো কাটা হয়েছে। এটা কি শুধু ফ্যাশন, নাকি ইসলামের সাথে বিশ্বাসঘাতকতা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, যে কোনো জাতির সাথে সাদৃশ্য রাখে, সে তাদের একজন। আবু দাউদ 4131 নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে। এর মানে যে মুসলিম নিজের চেহারা, পোশাক ও চুলের ধরন এমনভাবে সাজাবে যা কাফেরদের ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয় বহন করে, সে আল্লাহর কাছে ওই জাতির সাথেই উঠবে। আপনি যদি হাফিজ হন, কারি হন, আলেম হন, তাহলে আপনার চুল, দাড়ি, পোশাক সবই ইসলামের দাওয়া। জনসম্মুখে আপনার এক ইঞ্চি ভুল স্টাইলও কোটি মুসলিম যুবকের মনে ভুল ধারণা ঢুকিয়ে দিতে পারে। তখন আপনি কি করবেন? তখন আপনি শুধু নিজের নয়, উম্মাহের পাপেরও বোঝা কাঁধে তুলে নেবেন। মুসলিম যুবকরা, বিশেষ করে যারা আল্লাহর কিতাবে হাফেজ, তারা যেন বুঝে নেয়, তাদের মাথায় এমন কোনো চুলের স্টাইল থাকবে না যা কাফেরদের ফ্যাশন থেকে এসেছে। হাফিজদের মাথা তো কোরআনের তিলাওয়াতের সাথেই মানায়, খ্রিস্টানদের হেয়ার কাটের সাথে নয়। যদি আপনি দুনিয়ার জন্য আল্লাহর দেওয়া মর্যাদা নষ্ট করেন, তাহলে কিয়ামতের দিন এই অপমান আপনার জন্যই কঠিন শাস্তি হয়ে উঠবে। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের চিহ্ন ও পরিচয় রক্ষা করার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।